গ্রামাঞ্চলের ঘরোয়া ছোটোখাটো অনুষ্ঠানে কিন্তু আমাদের এই মাছের ঝোলটি ভীষণভাবে জনপ্রিয় বলতে পারেন, আমাদের সকলে ভীষণ পছন্দ করে। তো সেই মাছের ঝোলটিও তো মাঝে মধ্যে বাড়িতে রান্না করে থাকি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। খুবই সাধারণভাবে করে দেখাবো, কোনো রকম ভেজাল ছাড়া হালকা পাতলার মধ্যে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি অর্পিতা, চলে এসেছি আবারও আপনাদের সঙ্গে নতুন একটি রান্নার সাথে। প্রথমেই লাগছে আমাদের মাছ। মাছ এখানে আপনারা যে কোনো নিতে পারেন, আমি এখানে কাতলা মাছ নিয়েছি, আপনারা চাইলে রুই মাছও নিতে পারেন। মাছের কোনো ব্যাপার নেই, ব্যাপার হচ্ছে রান্নাটা স্টেপ বাই স্টেপ ফলো করবেন, তাহলে একটি সাধারণ রান্না হয়ে যাবে, ভীষণই অসাধারণ খেতে। তারপর দেখতে পাচ্ছেন মাছ ভাজার এই অল্প তেলেই কিন্তু কিছু কয়েকটা আর কি পাঁচ ফোড়ন আর কয়েকটা তেজপাতা ফোড়নে দিয়ে হালকা যখন লালচে হয়ে আসবে তখন দিয়ে দেবো ছোট দেশি আলু সেদ্ধ করে নেওয়া। আপনারা চাইলে বড় বড় আলুও দিতে পারেন, আমি এখানে দেশি আলু দিয়েছি। দেশি আলুর স্বাদ কিন্তু ভীষণই ভালো হয়। তারপর কিন্তু নুন আর হলুদ দিয়ে এখানে ভালো করে ভেজে নিয়েছি। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের তো অবশ্যই বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে আমার পাশে থাকবেন। আমি কিন্তু গ্রামাঞ্চলের ভীষণ পুরনো পুরনো রান্না খুব সহজভাবে তোমাদের জন্য তুলে ধরার চেষ্টা করি। আর যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন এবং আমার ভিডিও কন্টিনিউ দেখছেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা পাশে ছিলেন বলেই আজ এই পর্যন্ত আসা। তারপর দেখতে পাচ্ছেন মশলাটা দিয়ে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, মশলাতে দিয়েছি কী কী সেটাই বলছি। দিয়েছি জিরে, ধনে, লঙ্কা আর সামান্য একটু আদা, সব কিছু একসাথে বেটে নিয়েছিলাম, দিয়ে কষিয়ে নিলাম। কষাতে কষাতে মশলা থেকে একটা কাঁচা গন্ধ যেটা থাকে সেটা কিন্তু চলে যায়। তারপর দিয়ে দেবো ঝোল। দেখতে পাচ্ছেন খুবই হালকা পাতলা ঝোলটা হয়েছে, খুব বেশি মশলা দিইনি বলে। এই গরমের মধ্যে এরকম হালকা করে মাছের ঝোল গরম ভাতের সাথে দুপুরটা একদম জমে ক্ষীর, কী বলেন আপনারা? আমার তো তাই, আমার তো আমারও ভীষণই পছন্দের এই রান্নাটি কিন্তু। তারপর দেখতে পাচ্ছেন তেলটা সাইডে সরে সরে লাল কালচে কালার ধরে গেছে। তখন বুঝবেন যারা নতুন রাঁধুনি রয়েছেন যে তরকারি কখন হবে, বুঝবেন কি করে, তেলটা যখন সাইডে সরে যাবে এবং কালচে কালার চলে আসবে তখনই বুঝবেন রান্না হয়ে গেছে। সবশেষে গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। কেমন হয়েছে জানাতে ভুলবেন না।